ভাটারা থানা যে বিল্ডিংটি ছিল ভাটারা থানার নতুন বাজারে, সেই বিল্ডিংটি এখন আগুনে পুড়ে একেবারে পরিপূর্ণভাবে ব্যবহার অনুপযোগী হয়ে যাওয়ার জন্য গুলশান থানার যেটা একসময় সহকারী পুলিশ কমিশনারের গুলশান জোনের কার্যালয় ছিল, সেটি বর্তমানে ভাটারা থানার কার্যক্রম এখানে নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে এই নতুন বিল্ডিংটিতে ভাটারা থানার সার্বিক কার্যক্রম শুরু হয়েছে, যেখানে থানার বাইরে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করছে। আমরা যদি থানার ভিতরটা দেখাই তাহলে আমরা যদি দেখতে পাই যে থানার নতুন যে বিল্ডিংটি, সে বিল্ডিংটি সব কিছুই নতুনভাবে সেট করা হচ্ছে। যদিও এটা গুলশান থানা হিসেবে আগে ব্যবহৃত হতো, সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে নতুনভাবে এটা বিভিন্ন ফার্নিচারের কাজও চলছে এবং বর্তমান যে ওসি উনি পরিবর্তন হয়ে ট্রান্সফার হয়ে গিয়েছে। আমরা থানার ভিতর সার্বিক যে কার্যক্রম সেটা এখনও পরিপূর্ণভাবে শুরু হয়নি। বিভিন্ন রুমগুলো এখনও সাজানো হচ্ছে, এই যে পরিদর্শন তদন্ত সব রুমগুলোই ফাঁকা। কার্যক্রম শুরু হবে মূলত আগামীকাল থেকে, আমরা সেটা দেখতে পেলাম। সো অল্প পরিসরে ভাটারার কার্যক্রম এখানে শুরু হয়েছে। বিভিন্ন রুম টুমগুলো এখন মূলত পরিপূর্ণভাবে তাদের সাজসজ্জা করছে এবং ডিউটি অফিসার যেটা থানা, এটার মূল ইয়াটা তৈরি হবে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা কার্যক্রম করছে, বাট যেহেতু পরিপূর্ণভাবে এটা প্রস্তুত করা হয়নি, সে প্রস্তুতের কাজও একদিকে চলছে, আরেকদিকে থানার বিভিন্ন কার্যক্রম তারা চালিয়ে নিচ্ছে। আমরা বিভিন্ন রুমগুলোতে ঘুরে দেখলাম, সেগুলোতে সকল কিছু নতুনভাবে সেট আপ করার জন্য সব কিছু প্রস্তুত চলছে। তো সর্বোপরি এই কার্যক্রম এখানে আগামীকাল থেকে বা আজকে থেকেই ভাটারার মূল থানার কার্যক্রমটা গুলশান যে এই থানা, যেটা আজাদ মসজিদ তার সংলগ্ন যে গুলশান থানাটা ছিল, সেই ভবনটিতেই চালু হয়েছে। সর্বশেষ পরিস্থিতি নিয়ে নাজমুল হক।